হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, কারণ ঠান্ডা লেগেছিলো, তার থেকে এখন ভালো আছি।
এই
রাস্তাটা তোমরা কি কেউ চিনতে পারছো? চিনতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো আমার দু চাকা দুনিয়া নিয়ে বেরিয়ে পড়েছি, তোমরা কি বেরিয়ে পড়েছিলে হাটের উদ্দেশ্যে? আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, বুধবার আর শনিবার।
আমি
আমি আর এই বোনটা যাচ্ছি হাটের উদ্দেশ্যে কিছু কেনাকাটা করতে ও সবজি বাজার করতে।
রাস্তাটা
যতই ছাড়াই ততই ভেঙে যায়, খালা হয়ে যায়, গর্ত হয়ে যায়, কারণ বড় বড় গাড়ি আসে, তাই জন্য এই রাস্তাটা এই হাটে যাওয়ার পথে পড়ে এই শ্মশান, তারপর কিছুটা গেলেই আমাদের হাট।
হাল
এরপর দু চাকা দুনিয়াটা রেখে চলে গেলাম এই দাদার দোকানে ছোলা কিনতে। কেনার পর চলে এলাম আলু কিনতে। আমি তো আলু নিলাম, আমার এই বোনটাও আলু নিল।
আমি
আমি তো 3 কেজি আলু নিলাম, বোনটাও 3 কেজি আলু নিল। আমার 3 কেজি আলু নিয়েছে 50 টাকা, বোনেরও 50 টাকা। এই মাছপট্টির পাশেই পেঁয়াজ দোকান।
টাকা
আমি এই দাদাটার কাছ থেকে 1 কিলো পেঁয়াজ নিলাম। পেঁয়াজটা আমি তো বাছতে পারি না, তাই দাদাকে বললাম তুমি বেছে দাও, আমি নেবো। তাই সেই মতো দাদাটা বেছে দিল আমাকে। তারপর চলে এলাম এই কাকুটার কাছ থেকে। এই কাকুটার কাছ থেকে নিলাম আদা আর রসুন। এই দাদার কাছ থেকে কেনার পর চলে এলাম ইয়া বড় একটা কুমড়ো কিনতে। কুমড়োটা প্রায় 3 কেজি বেশি হয়েছে, তাই আমি নিয়ে নিলাম।
কুমড়োটা
কুমড়োটা তো বেশ বড়ই ছিল, ভাবছিলাম বাড়িতে নিয়ে এলে মা বকাবকি করবে কিনা।
এর
এরপর চলে এলাম এই দাদুর দোকানে পটল কিনতে আর শসা কিনতে।
আমি
তো কোনো জিনিস বাছতে পারি না, তাই সামনেই যা ছিল সব কিছু তুলে দিচ্ছিলাম দাদুর ঝুড়িতে।
আমি।
বললাম যে দাদু তুমি বেছে দাও, আমি তো ভালো বাছতে পারি না, তুমি বেছে দাও, তাহলে আমি সেটাই নেবো। দাদু বলে না না, তুই তুলে দিয়ে বেছে দে, আমি ভালো করেই ঠিক করেই দিচ্ছি। এরপর চলে গেলাম এই দাদার দোকানে মুড়ি কিনতে আর ঝুড়ি ভাজা চানাচুর কিনতে। আগেই গেলে এই দাদা আমাকে একটু টেস্ট করতে দেয় নিমকি ঝুড়ি ভাজা। এরপরে নিয়েছিলাম আঙুর আর তরমুজ, কিন্তু এর ভিডিওটা করা হয়ে ওঠেনি বন্ধুরা। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে এবং পাশে।